সংবিধানে আবারও ফিরছে নির্দলীয় সরকারের অধীনে তত্ত্ববধায়ক সরকার ব্যবস্থা, এবং এ বিষয়ে আরও জানার চেষ্টা করব। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ডক্টর কাজী জাহেদ ইকবাল আমার সাথে যুক্ত হচ্ছেন স্টুডিওতে আমার সঙ্গে, তার কাছ থেকেই সে ব্যাপারে আলোচনা করার চেষ্টা করব আমরা। ডক্টর কাজী জাহেদ ইকবাল স্যার, অনেক ধন্যবাদ আপনাকে, আমাদের সাথে আপনি যুক্ত আছেন, স্বাগত জানাচ্ছি যমুনা স্টুডিওতে। প্রথমেই যে বিষয়টি জানতে চাই আপনার কাছে, রায়ে যে ব্যাপারটি বলা হয়েছে নির্দলীয় তত্ত্ববধায়ক সরকার সম্পর্কিত বিধানাবলী এই রায়ের মাধ্যমে পুনরুজ্জীবিত ও সক্রিয় করা হলো, যা ভবিষ্যৎ প্রয়োগযোগ্যতার ভিত্তিতেই কার্যকর হবে। বিষয়টি একটু স্পষ্ট করবেন, আসলে কি বোঝানো হয়েছে?
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
এটাতে বোঝানো হয়েছে যে যে সংশোধনীটি বাতিল করে মানে সংশোধনীটির মাধ্যমে তত্ত্ববধায়ক সরকার বাতিল করে দেওয়া হয়েছিল, ওই সংশোধনীটি আপনার হাইকোর্টের রায়ের মাধ্যমে প্রথমে বাতিল হয়েছিল, তারপরে অ্যাপিলেট ডিভিশনে বাতিল হয়েছিল এবং এই এখন বর্তমানে রিভিউয়ের পর্যায়ে এসে অ্যাপিলেট ডিভিশন সিদ্ধান্ত নিয়েছেন যে ওই রায়টি আসলে সঠিক ছিল না, বরং যে তত্ত্ববধায়ক সরকারের যে অ্যামেন্ডমেন্ট ছিল সেই অ্যামেন্ডমেন্টটি যথাযথ ছিল। এই সিদ্ধান্ত আদালত নিয়েছেন এবং একই সঙ্গে তারা বলেছেন যে এইটা পুনরুজ্জীবিত হলো মানে আপনার 2-এর ক পরিচ্ছেদ যেটি তো আপনার সংবিধানে ছিল সেটি আবার পুনরুজ্জীবিত হলো এবং এটা আপনার এখন থেকে সংবিধানের অংশ হিসাবে থাকবে। তবে একই সঙ্গে আদালত অবজারভেশন দিয়েছেন যে এই আপনার যে পুনরুজ্জীবনটা এইটা ভবিষ্যতে যখন আপনার নির্বাচন হবে, এই ত্রয়োদশ সংসদ আপনার সংসদ নির্বাচন না, এটা ওনারা স্পেসিফিক বলেছেন চতুর্দশ সংবিধান আপনার যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনের সময় থেকে এই আপনার এই তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি কার্যকর হবে। কারণ এখন তো একটা বিশেষ পরিস্থিতিতে ইন্টারিম গভর্নমেন্ট কাজ করছে, সুতরাং এইখানে যাতে আপনার লিগ্যাল কনফ্লিক্টের মতো পরিস্থিতি তৈরি না হয় এই জন্য আদালত বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন যে চতুর্দশ সংশোধনীর সময় থেকে এই আপনার তত্ত্বাবধায়ক সরকারটি কার্যকর হবে। তবে এটি আপনার আগের রায়টি রিভিউয়ের মাধ্যমে বাতিল করে সংশোধন আপনার তত্ত্বাবধায়ক সরকারের যে সংশোধনী আপনার সংবিধানে যুক্ত ছিল সেটি পুনরুজ্জীবন করে দেওয়া হলো। তবে এটার সঙ্গে আমাদেরকে মনে রাখতে হবে যে এই ধরনের রায়ের পরে আপনার সংসদে একটা র্যাটিফিকেশনের দরকার হয়, আপনার সংসদে এই সংবিধানের অংশ হিসাবে এই রায়কে কার্যকর করার জন্য সেই র্যাটিফিকেশনটা হয়তো আমাদের সামনে যে আপনার সংসদ আসছে সেই সংসদের পাশ করে এটাকে হয়তো আপনার নতুন করে সংবিধান ছাপিয়ে আপনার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া হবে।
আরও একটি বিষয় যদি যুক্ত করতে চাই, এই সময়টা আগামী সংসদের আগে এই সময়টার সম্পর্কে বলতে চাই যে যেহেতু জুলাই সনদ হয়েছে, তত্ত্ববধায়ক সরকারের গঠন প্রক্রিয়া নিয়ে কোনো জটিলতা কি সৃষ্টি হতে পারে কিনা?
না, জটিলতা সৃষ্টি হতে পারে না, কারণ ওই আমরা যে কথা বলছিলাম যে জটিলতা যেন সৃষ্টি হতে না পারে সেই জন্য আদালত এই জায়গাটা স্পষ্ট করে দিয়েছেন যে এটা চতুর্দশ যে সংসদ হবে তখন যে নির্বাচন হবে সেই নির্বাচনের আপনার থেকে এই তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি আসবে। তার কারণ হলো এখন তো একটা ইন্টারিম গভর্নমেন্ট, একটা নিরপেক্ষ সরকার অলরেডি আছে এবং এটা যখন গঠন করা হয় তখন এই তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি সংবিধানের মধ্যে ছিল না। সুতরাং কনফ্লিক্ট হওয়ার, লিগ্যাল কনফ্লিক্ট হওয়ার সম্ভাবনা এখনই দেখা যাচ্ছে না। বরং যে আপনার সামনে যে জাতীয় সংসদ নতুন যেটি গঠিত হবে সেই জাতীয় সংসদে হয়তো র্যাটিফিকেশনের মাধ্যমে যে ক্লারিফিকেশনগুলো দরকার হবে সেগুলো হয়তো তারা ঠিক করে নেবেন। সুতরাং আমরা এটা একদম মোটামুটি নিশ্চিতভাবে থাকতে পারি যে আপনার বর্তমান পরিস্থিতিতে এই রায়ের ফলে কোনো লিগ্যাল কনফ্লিক্ট হওয়ার সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে স্যার। ডক্টর কাজী জাহেদ ইকবাল যুক্ত হয়েছিলেন আমাদের সাথে যমুনা স্টুডিওতে।